শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। আর কতটা ভালো সবাই আছে আমরা সবাই জানি বলো। সত্যি এরকম গরম চললে না মানে আর মানুষ শেষ হয়ে যাবে। এই মাত্র পাশে বাড়ি দিদির সঙ্গে কাজ করতে করতে রান্না বান্নাই করছিলাম, দাঁড়িয়ে কথা বলছিলাম যে এরকম গরম করলে মানুষ শেষ হয়ে যাবে, আর ভালো লাগছে না। আজকে তোমাদের দাদাভাই তো মানে সুখ হলো না, বলছে এত গরম লাগছে আর পাচ্ছি না, আর ভালো লাগছে না সত্যি কারোরই। কালকে কালকেও মারাত্মক গরম। তোমাদের দাদাভাই এসে স্নান টান করে তারপর একটু টিফিন টিফিন করে বলছে আমার ভালো লাগছে না, এত শরীরটা খারাপ লাগছে। আমি তাহলে তার ওই এসি চালিয়ে এর মধ্যে ছিল, তারপর একটু খেলো, খেয়ে সঙ্গে সঙ্গে ঢুকে গেছে এসি। এবারে সকালবেলা মানে আর উঠতে ইচ্ছে করছে না, কিন্তু উঠতে তো হবেই। এই যে মেয়ে দেখো জানলা, বারবার বলছি জানলাটা বন্ধ করো, যদি রোদ আসছে, ও জানলা খুলে পাখা চালিয়ে ওর নাকি আলোর দরকার। তা আমি দেখতে পাচ্ছি না ওকে, দেখো কি আলো ঢুকছে ওদিক দিয়ে, ওই ওই দিক দিয়ে পূর্ব দিকের আলোটা, উত্তর দিকে জানলাটা কিন্তু সাইড দিয়ে ঢুকছে। ওনা তখন তো ওগুলো সব বন্ধ করে রাখি, বেডরুমে তো সব বন্ধ আছে এখন, শুধু উত্তর দিকে একটু জানলাটা খোলা আছে আর পর্দা দেওয়া আছে। আমার পাশের বাড়ি এসি চালালো, এটা আউটডোরটা এমনভাবে লাগালো না, মানে পুরো আমাদের ঘরের মধ্যে গরমটা চলে আসে। যাই হোক, এই যে একটু হাফ কাপ একটু চা নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। টুকটাক ঘরের কাজকর্ম হয়েছে, আর এখন তো রান্না আছে, টিফিনটাই করতে ইচ্ছা করে না, ওই আম চিড়ে ফিরে এইসব দিয়ে কাটিয়ে দিচ্ছি। দেখি ভাবছি রুটি করবো, আম দিয়ে রুটি দিয়ে, মেয়েটা আছে বাড়িতে, দেখা যাক কী করি। আর আটাটা মাখা এখন তো নেই, আর গরমে না আর ভালো লাগছে না গো, সেই সকাল থেকে করে যাচ্ছি তো। চলো অনেক কথা বলে ফেললাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। টিফিনের জন্য দেখো পাতলা পাতলা করে চারটে রুটি করে নিচ্ছি, মেয়ের দুটো আমার দুটো। আম দিয়ে মেয়ের রুটি খেতে একটু ভালোবাসে, ওই জন্যই করছি। এই দেখো গরম গরম একদম পাতলা পাতলা করে রুটি করলাম, ঢ্যাঁড়স আলু শুকনো শুকনো তরকারি সকালে তোমাদের দাদাভাইকে করে দিয়েছি, আর আম কেটে দিয়ে দিলাম, এটা মেয়ে খাবে, আমার আমি মাছটা বসিয়ে দিয়ে এসে খাবো। মাছটা ভাজা বসিয়ে দিয়ে আগে, নাহলে তো গরমে ঘেমে যাচ্ছি। আমিও টিফিন খেয়ে নিলাম, আর দেরি করে লাভ নেই। ওই চিংড়ি মাছগুলো করার মধ্যে দিয়ে একদম গ্যাসটা সিম করে রেখেছিলাম, আর তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। এইভাবেই আমাকে খেতে হয়। এবার দেখো চিংড়ি মাছ দিয়ে আর কাঁচা মিঠে কুমড়োগুলো আছে মিষ্টি, আর কুমড়োটা খুব ভালো, দিয়ে আলু দিয়ে তরকারি। এই তরকারিটা খেতে এত ভালো লাগে কি বলবো বন্ধুরা, সামান্য একটু চিংড়ি মাছ দিলেই মানে টেস্ট হয়ে যায়। আর ইলিশ মাছের মাথা দিয়েও সেদিন কী করেছিলাম, দারুণ হয়েছিল। তারপরে দেখো এই যে কুমড়ো আরও ভেজে একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ আর দুই একটা চিনির দানা, একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু রেড চিলি দিয়ে দিয়েছি সামান্য একটু। দিয়ে যে ভালো করে নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। তরকারিটা শুকনো শুকনোই হবে, খুব ভালো হয় তরকারিটা খেতে, জানো তো। আমার মনে আছে আমি যখন ফার্স্ট এখানে করেছিলাম, তোমাদের দাদাভাই বলছিল এটা কি চিংড়ি মাছ দিয়ে এটা কিসের তরকারি? তোমাদের দাদাভাই এরা কী বলো তো, এই বাড়িতে মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা তোমাদের দাদা এরা না ছোটো ছোটো চিংড়ি মাছগুলো তরকারিটা খাবে, চিংড়ি মাছগুলো ফেলে দেবে, জানো তো।
আমি আর বলি বাবা কি বড় তোমরা। তারপরে দেখো এই যে একটু কলমি শাক নিয়ে এসেছিলো, কলমি শাকটা ভীষণ ভালো, একদম টাটকা। একটু রসুন মানে থেতো করে কড়ার মধ্যে দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম ফোড়নে দিয়ে কলমি শাকটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর রুই মাছ মাছ করবো, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আজকে একটু লাস্টে করছি, কারণ যেটা দিয়ে করবো সেটা এখনও কোটা হয়নি। এইভাবেই তো করছি একটা, শাকটা তো কোটা ছিল ওই জন্য বসিয়ে দিলাম, কোটা থাকলে সুবিধা হয় রান্না করতে জানো তো। এবার দেখো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, রুই মাছ ভেজে নিয়ে করবো হচ্ছে আজকে গাঠি কচু আলু দিয়ে মাছের ঝোল করবো, যেটা খেতে আমাদের ঘরের সবাই আমরা খুব ভালোবাসি। সরিয়ে সরিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর জানো না আজকে মাছ ভাজতে গিয়ে আমার এত মানে কোনো দিনই হয় না, মাছটা একটু নামানো দেরি হলেই এই প্রবলেমটা হয়ে যায়। সেই এমন ছিটে আসলো চোখের মানে সাইড দিয়ে, এত মানে রান্না করতে করতে আবার গ্যাস সিম করে আবার সুদল লাগালাম চোখ বন্ধ করে, জানো কী বলবো। এই দেখো গাঠি কচুগুলো এই ছাড়াতে একটু সময় লাগছিলো। তারপর কড়াতে কালো জিরে ফোড়ন, আমি কিন্তু গাঠি কচু কোনো দিনও সেদ্ধ করি না, তাহলে তো ল্যাসা ল্যাসা হয়ে যাবে, ভেজে দিই। দেখো একদম মানে একটু একটা গাঠি কচু ল্যাসা ল্যাসা কিচ্ছু হবে না, তো ভালো হয় খেতে এটা। কালো জিরে ফোড়ন দিয়ে কচুগুলো ভেজে নিলাম, ওই তারপরে ওই একই গুঁড়ো মশলা দিয়ে দিলাম, নুন হলুদ, মানে এটা পুরো রেড চিলি টিলি কিছু দেবো না, পুরোটা কাঁচা লঙ্কা দিয়ে করবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, জিরে ধনে জোরে হ্যাঁ ধনে জিরে গুঁড়ো আর নুন হলুদ, বাস, আর কিছু লাগে না একটু। আর তবে ভাজা গুঁড়ো মশলা দিয়ে না খুব বেশি নাড়াচাড়া মানে কষাতে নেই, তাহলে পুড়ে গেলে বিচ্ছিরি হয়ে যায়। একটু গ্যাসটা সিম করে নাড়াচাড়া করতে হয়। বাস জল দিয়ে দিলাম। দেখো কালারটাও কত সুন্দর আসে, যে কাঁচা লঙ্কার রান্না কিন্তু ভালোই হয় বেশ। মাছ দিয়ে দিলাম, এবার এরা এদের মতো সেদ্ধ হতে থাকুক, আমি আমার মতো টুকটাক ঘরের অন্য কাজকর্ম সেরে নিই। এই দেখো আমার মাছের ঝোল রেডি। আর একটু ধনে পাতা যদি থাকে দারুণ হয়, সত্যি মাছের ঝোলটা খুব ভালো হয়েছিল। দেখো কচুগুলো এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর একটা কচু কিন্তু ওই যে গলে লেসা লেসা এরকম হয়নি, প্রত্যেকটা কচু যেরকম সেরকমই আছে, কিন্তু সব কটা মানে নরম হয়ে গেছে। দেখো রান্না করলাম, গরমে যা কষ্ট করে রান্না করলাম, রান্না করতে করতে চোখে মাছের তেল ছিটে এসেছিলো একটু, জানো, আবার চোখ বন্ধ করে আবার সুদল লাগিয়ে আসলাম। এই একে মানে এত গরম, তার মধ্যে এরকম অবস্থা। বাসনগুলো সব শুকিয়ে গেছে, এদিকে জানলা বন্ধ করে দিয়েছি। একবার একটু মেঘ করলো, ভাবলাম যাক বুঝি আসবে মানে, ও বাবা আবার কি করা রোদ, দেখো তাকানো যাচ্ছে না। বাসনগুলো এখন গোছাবো, মেয়ে চান করতে যাবে, তারপর আমি যাবো। আর আমি তো রান্না করতে করতে স্নান করেই যাচ্ছি পুরো। মঙ্গলবারের এই যে ঘট পাতলাম, আড্ডা আমার ঘট পেতে পুজো হয়ে গেল। দেখো পুজো টুজো দিয়ে নেমে এসে একটু তো রেস্ট নিতে হয়, কারণ পুরো গরম যা লাগে পুজো দিতে গেলে। খেতে বসে গেলাম, দেখো এই যে কলমি শাক ভাজা আর ওই যে গ্রেট করে রেখেছি আম, সেই আচার একটুখানি নিলাম। ভীষণ শাকের সাথে খেতে এত ভালো লাগে না, মুড়ির সাথে শাকের সাথে। দেখো তারপর তরকারি, মাছের ঝোল, যা যা রান্না করলাম, পাঁপড় চাটনি তো থাকবেই, তোমরা জানো। আমি তো পাঁপড় আর চাটনি তিন দিনের করে করে রেখে দিই, পাঁপড়ও ভেজে রেখে দিই, চাটনিও করে রেখে দিই। তাহলে এখন খেয়ে নিই।
দেখো ভাত খেয়ে উঠলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল, হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন, দেখতে পাচ্ছ। এই যে জামা কাপড়গুলো সব বারান্দায় আছে, তো সব বারান্দায় জামা কাপড় দেওয়া, দেখো না সামনের দিকে এতটুকু জলে ছিটে মারছে। গাছগুলো একটু প্রাণ ফিরে পাবে। বন্ধুরা তোমাদের দেখাচ্ছিলাম না যে বৃষ্টি হচ্ছে, দশ মিনিটও বৃষ্টিটা হলো না, আবার কি রোদ উঠে গেছে দেখো। ওই যে সূর্য এখানে আছে, দেখতে পাচ্ছ ওখানে কীরকম সূর্যের আলোটা পড়ছে। কি বলবো, আরও মানে গরম করে দিল দশ মিনিটের বৃষ্টি হয়ে। ভাবলাম কি আজকে মনে হয় পাখা চালিয়ে জানলা খুলে দিলে হালকা হালকা ঠান্ডা হাওয়া আসবে। ও বাবা, ওই এসিই চালাতে হবে। চলো বেডরুমেই যাই।
বন্ধুরা চলে আসলাম। তখন তোমাদের দেখালাম যে দেখো বৃষ্টি হচ্ছে, দশ মিনিটও হয়নি মানে ঠিক মতো হলো না। তারপর তো বললাম যে আবার রোদ উঠলো, দেখিয়ে দিলাম কী অবস্থা ঘর, আরও ভ্যাপসানি গরম ভেতরে কি বলবো, মানে এসি চালিয়ে যেন সহজে ঠান্ডা হচ্ছে না, এত ছাদ তো মারাত্মক গরম, যা রোদ সারাদিন সকাল ছটাতেই দেখবো এত বড় সূর্য উঠে গেছে, ছাদে গিয়ে দেখবো। তাই আমি বাবারে কী গরম। এখনও বিকেলে গা টা ধুলাম, ঠান্ডা যে জলটা আসে ওই যখন ধুই তখন ঠিক আছে, তারপরে যে এসে ছাদে গেছি কোনো হাওয়া নেই কিচ্ছু নেই। গাছে যা বৃষ্টি হয়েছে সাইডে সাইডে গাছগুলো জলই লাগেনি, এমন বৃষ্টি হলো। আবার একটু জল টল ছিটিয়ে দিয়ে এসে সন্ধে দিয়ে দিলাম, যে গরম লাগছে আমি না যাই সন্ধেটা দিয়ে আবার নিচে একটু সন্ধে দিতে হয়, দিয়ে টিয়ে একটু হালকা লিকার চা বানালাম। এই যে হাফ কাপ এখানে আছে, এই কাপটা নিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দুটো ক্রিম কেকের বিস্কুট নিয়ে বসলাম এখন। আর না ফোনটা অন করে তোমাদের সাথে একটু কথা বলি। আর কি ভিডিও করবো বলো, ভিডিও এখন করার না ইচ্ছেটাই চলে গেছে একদম। ভিউজ হয় না, সাবস্ক্রাইবার তো দূরে থাক, না ভিউজ না কিছু। আগে যা হতো এখন কিচ্ছু হয় না। আজকে এক মাস ধরে দেখছি কিচ্ছু হয় না। মাঝে মাঝে ভাবি কি দূর আর এত খাটনি করে ভিডিও করবো না, এত নেট খরচা এত এ খরচা। ওই মানে চ্যানেলটাকে যেহেতু ভালোবেসে ফেলেছি ভাবি যে যে ঠিক আছে করি, আর কি বলবো বলো। তোমরা ভালোবেসে যারা দেখছো তারা তো রেগুলার দেখো, দেখি তোমরা দেখো একটু। আর যদি ভিডিওটা কারোর ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।